জয় বাবা শর্ট অফ লেটো, জয় জয় বাবা শর্ট অফ লেটো। বাবা আপনি কি মলম দিলেন, ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউ।
এমনি এমনি তো শর্টস অফ লেটা বাবা হয় নাই।
লেটো বাবা, আমাদের তো না একটা সন্দেহ হবে নাকি?
ছন্দ শুনবা? এই যে বলতেছি শোনো। আমি হাঁটতে গিয়েও হাঁটতে পারিনি, টয়লেটে বদনা ছিল না বলে। আমি তাকে বদনা আনতে বলেছিলাম 2 ঘন্টা ধরে। আমি অন্ধকারে বসেছিলাম, পাইনি তার খোঁজ। আমি ওর অপেক্ষায় ছিলাম, ও হয়েছে নিখোঁজ।
আমারে গুরু শর্টস অফ লেটো বাবা বই বার করছে, কাহিনী কিছু শুনছো?
হ্যাঁ শুনছি তো।
ভালো হলে আমার লেটো বাবু বই বার করছে, বইটা লিয়া লাগিলা ভাইরাল টাইরাল হওয়া লাগিলা।
বই তো নেবো অবশ্যই, 3 পিসটা বই 1000 টাকা নিবি। ভিডিও করে আজকে ফাঁস করে দিব সব।
আরে না, গুরুর সাথে কি এইগুলি করা ঠিক হবে?
গুরু মুরু তো বুঝিনি, আমার ভিউর দরকার।
কে রে ওই কোনা দাঁড়ায় নয় তো খালি কোলা গাছে দেখবি তাবুত বাগান।
তো বাড়াবাড়ি কে আর একটু যাইছ। ওই যে লেটা বাবা দেখে জিজ্ঞেস করতেছে কয়েকজন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওই যে। ও বাবা, আপনার তো খুব বড় ভক্ত আমি, আপনার লেখা বইটা আমি নিতে আইছি বাবা। আপনার বইয়ের দাম কত?
বইয়ের দাম তো মাত্র 1000 টাকা।
বাবা আপনার লেখা বই খালি মাত্র 1000 টাকা। আপনার লেখার বই যদি 1 লাখ টাকা হয় তাই আমি লিখব।
হাসিব, মুরগির পেট পাইছি, আজ বর্নি হবে বর্নি।
কি আস্তে আস্তে কোন, আস্তে কোন বউনি হবি।
বাবা কি কিছু বললেন নাকি?
তোমরা কই নেই শালা ভন্ড, মিডিয়ার কাছে কোয়াই লাগবে কি জন্য 3 পিসটা বই 1000 টাকা লিখছে? কোয়া লাগবে আর খরচ কত?
গুরুর সাথে ওরকম করা ঠিক হচ্ছে না রে।
এ তো রাখতো তোর গুরু, সালবালা ফোন দিল, সালবালা আসতে যা করা ওরাই করবি নি।
আজ মনে হয় কপালে দুঃখই আছে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?